শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর বাপি কবিতা ব্লগ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। দেখো আজকে গাছ থেকে কতগুলো পেয়ারা পেরেছি। এই দেখো এখানে আছে, আরও আছে দেখাচ্ছি। এই দেখো এখানেও কতগুলো আছে। এই দেখো কত বড় বড় পেয়ারাগুলো না পড়ে পড়ে নষ্ট হয়, আমরা তো কেউ খাই না। আমার ছেলে মেয়ে তো একদমই মুখে দেয় না, আমি মাঝে সাঝে একটু খাই, কেউ খায় না। গাছের নিচে একদম ভর্তি। এগুলো মানে কাউকে দিয়ে দেব, নষ্ট করে তো লাভ নেই, এগুলো দিয়ে দেবো। দেখো কতগুলো কি সুন্দর। যখন আমাদের গাছে ছিল না তখন না কত মন চেত যে একটা পেয়ারা যদি পেতাম তাহলে খেতাম। বাজার থেকে কত কিনে আনতাম, কারো গাছে থাকলে বলতাম একটা দাও না পেয়ারা খাই, তখন খেতেও ভালো লাগতো। আর নিজের গাছে থাকলে তখন ইচ্ছে করে না। দেখো কতগুলো নষ্ট হয়েছে, নিচে কতগুলো আছে, এখানে আছে, এগুলো কাউকে দিয়ে দেবো ডেকে, নষ্ট করে লাভ নেই। দেখো বন্ধুরা আমাদের গাছে কি সুন্দর করলা হয়েছে। এগুলো মনে হয় না উস্তে, এগুলো বেশি বড় হবে না, এগুলো ছোট ছোটই, এটা মনে হয় আর বেশি বড় হবে না। এই দেখো সবগুলোই একই সাইজ হয়ে যাচ্ছে, মানে ছোট ছোটই হবে, বড় হবে না। যেগুলো বড় হয় ওগুলো লম্বা হতো, এগুলো লম্বা না, গোল গোল। দেখো সবই একই ধরনের সাইজ। আজকে না এটা তুলে ফেলবো, বড়টা তুলে ফেলবো, এটা আজকে তুলবো। আরও আছে দেখবে। প্রথমে আরও অনেক গাছ হয়েছিল, আমি গাছগুলো তুলে তুলে ফেলে দিয়েছিলাম, না হলে আরও অনেক করলা হতো। এখন আমার ছেলে এনে একটা ডাল দেখো গেড়ে দিয়েছে, এটার মধ্যে এখন যাবে, এখানেই হবে। আগে থেকে দিলে এতদিনে অনেক হতো। এখানে একটা ছোট গাছ আছে, এটার মধ্যে পেঁচিয়ে পেঁচিয়ে উঠেছে। আর বাড়ির জিনিস মানে নিজের জিনিস হলে তখন না খুব ভালো লাগে। সবজি হোক, ফলমূল হোক, যে কোনো জিনিসই নিজের বাড়িতে যখন হয় তখন না মানে খাওয়ার থেকে দেখতে তুলতে খুবই ভালো লাগে। বাজার থেকে এত কিনে আনি, মানে ওগুলো একটা মজা আসে না, আনন্দ হয় না। আর বাড়িতে যে হয়, দেখো ছোট একটা করলা, এটা আজকে তুলবো, তাই কত আনন্দ লাগছে, ভালো লাগছে যে নিজের গাছের জিনিস তুলে খাবো, কত একটা ভালো লাগে, আনন্দ লাগে। বাবা এটা তুল, তুল, এটা একটাই বড় হয়েছে, আর ওগুলো ছোটো আছে, এগুলো আর কয়েকদিন না, এটা থাক, এটা আর কয়েকদিন থাক।
নিচেরটা এটা তুলমো এখানে।
হুম তুলছে, এই দেখো আমার ছেলে তুলছে।
এই দেখো এখানে একটা তুলসী গাছ হয়েছে। এই তুলসী গাছটা এখান থেকে সরিয়ে অন্য জায়গায় গাঁটতে হবে।
এমন করিস কে ভাই, ছেলেরাও পূজা দেয়।
এখানে সবসময় মানে স্নান করার আগে বাসি শরীরে ধরা হয় না, এখানে তুলসী গাছ তো বাসি শরীরে ধরা যায় না, তার জন্য এটা সরিয়ে নিতে হবে।
একটা ফুল এনে দিলে কি ক্ষতি হবে? দে না।
বাবু, তার জন্য এটা তুলে অন্য জায়গায় গেড়ে দেবো। আর আমাদের অনেক তুলসী গাছ লাগে সারা বছর, মনে করো প্রতিদিন কতগুলো করে তুলসী পাতা লাগে, একটা গাছে হয় না, একটা গাছ হলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর যদি অনেকগুলো থাকে পাঁচ সাতটা, তাহলে মনে করো। এই দেখো এখানে আরও কত তুলসী গাছ হয়েছে।
যাও ফুল আনলো,
চল, এই দেখো এখানে কত তুলসী গাছ,
ওইটা নতুন করে করো, নতুন করে।
দেখো কত তুলসী গাছ হয়েছে। কিন্তু এই গাছের পাতাগুলো ভীষণ বড় বড়, দেখো এত বড় পাতা দিয়ে না পুজো করতে অসুবিধা হয়। একটি পাতা যদি মানে চরণে দেওয়া যায়, আরেকটা দেওয়ার জায়গা থাকে না এরকম। আর ছোটোগুলো হলে ভালো হয়। এই দেখো আমার মেয়ে তুলছে, মানে ছোট ছোটোগুলো বেছে বেছে তুলছে। এই দেখো এখানেও, এখানে একটা গাড়া হয়েছে, এখন কয়েকটা চারা হয়ে গেছে। মা তুলসী গাছের এই জায়গায় জঙ্গলগুলো তুলে দিস তো, পরিষ্কার করিস। আর দেখো আমাদের গাছের পেয়ারাগুলো কিভাবে পড়ে পড়ে নষ্ট হয়ে যায়। দেখো এই দেখো কত পেয়ারা যে পড়ে। আর আমি যেগুলো ভালো থাকে ওগুলো বাচ্চাদের ডেকে ডেকে দিয়ে দেই। এত পেয়ারা তো আমরা খাইও না, আমি দুই একটা মাঝে মধ্যে খাই, আমার ছেলে মেয়ে তো একবারেই খায় না। এই দেখো এগুলো পেকে গেছে, পারতে হবে। আর এবার বৃষ্টির জন্য অনেক পেয়ারা নষ্ট হয়ে গেছে, এগুলো ছোট আছে।
দাঁড়া, এই দেখো কতগুলো এখানে জমিয়ে রেখেছে, আরও অনেক ঝাড় দিয়ে ফেলে দিয়েছি। এই দেখো এক জায়গায় কতগুলো আছে জঙ্গলের মধ্যে, আরও ঝাড় দিয়ে দিয়ে ফেলেছি। সারাদিন পড়তেই থাকে পড়তেই থাকে।
দেখো বন্ধুরা, একটু আগে কি সুন্দর আকাশ ছিল, রোদ ছিল, তারপরেই দেখো কি বৃষ্টি হয়ে গেল। আর এত বৃষ্টি হয়েছে, হাওয়া বাতাস হয়েছে, উঠানটা একদম পাতায় পাতা হয়ে গেছে। এখন যদি এটা পরিষ্কার না করি তাহলে দেখতে কেমন লাগবে। আর আরও যদি বৃষ্টি হয় তাহলে পাতাগুলো একদম সারা উঠান হয়ে থাকবে নোংরা, ভালো লাগে না দেখতে। তার জন্য ভাবলাম যে এখন একটু কমেছে, তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিই। আর যখন মানে উঠোনে পাতা থাকে, বৃষ্টির জল থাকে, তখন না পাতাগুলো যেতেও চায় না, একদম মাটির মধ্যে গেড়ে যায়, খুব কষ্ট হয়। তখন এই ছোটো ঝাড়ু দিয়ে ভালো করে ঝাড় দিতে হয়, তখন বড় ঝাড়ু দিয়ে আর যাবে না।
হ্যাঁ, আমাদের উঠোনটা না মানে কতদিন থেকে ভাবছি যে একদম পাকা করে নিব, আর হয়েই উঠছে না। তার জন্য না ভীষণ একদম বালি বালি হয়ে যায়, ঘর দুয়ার একদম মানে নষ্ট হয়ে যায়। বারে বারে ঝাড় দেওয়া হয়, মোছা হয়, তাও পরিষ্কার থাকে না, একদম বিশ্রী হয়ে যায়। ভালো আকাশের মধ্যে একদম বৃষ্টি চলে আসলো, ভালোই হয়েছে, বৃষ্টি হয়েছে, ভালোই হয়েছে, একটু মানে ঠান্ডা হলো, ভীষণ রোদ ছিল, গরমও ছিল। এখন মানে হাওয়া হয়ে বৃষ্টি হওয়ার পরে এখন একটু হাওয়া চলছে, মানে এখন একটু আবহাওয়াটা ভালো, একটু আরামও লাগছে। নাহলে আগে তো একদমই ঘরে দুয়ারে থাকা যেত না, এত গরম ছিল। এখন একটু ঠান্ডা হয়েছে, ভালোই হয়েছে। এই দেখো এখনও উঠোনের মধ্যে জল আছে, জমে আছে। এই জায়গাটা একটু ডাউন তো, তাই এই জায়গার মধ্যে জলটা এসে জমে যায়। দেখো গাছপালাগুলো কি সুন্দর দেখা যাচ্ছে, যখন রোদ উঠে তখন তাকানোই যায় না। এখন মানে আকাশটা মেঘ মেঘ, এখন খুব সুন্দর লাগছে, চারদিকে গাছপালাগুলো একটু হাওয়াতে নড়ছে। আর আমাদের চারদিকে গাছপালা আছে ভীষণ, গাছগুলো মানে যখন হাওয়াতে নড়ে তখন খুব ভালো লাগে দেখতে। আর আমাদের বাড়িতে সবসময় মানে।